কি দিন এলো, বৌমাকেও সাউরি রাখি পরাচ্ছে, এত ভালোবাসা, এরম ভালোবাসা যেন ঘরে ঘরে থাকে। তোমার জামাইয়ের সাথে কথা বলেনি, আমাদের সাথে বলছে।
এটা করে দিব। তারপরে আমাকে
লেকেলাম বলে গিয়ে বাড়াই না আমাকে।
এই কপাল করে মারে দিল। পরে ছোট এই প্রথম বড় পরে মাসিকে তো রাখি পরাইছে, তো বড় রাখি পরবে।
করতে পারবে বড় করে? হুম, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
পাঁচটা না না
মাদলি।
তারপরে একটা পড়বে।
সবার মতো ট্রেন্ডিং ফলো করবে। যাও প্রণাম করো।
দেখি।
And welcome back to my channel. আজকে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানি শুভ রক্ষাবন্ধন। তো এখন যাচ্ছি, কাকু আসছে, একটা ফেরিওয়ালা কাকু। তো আজকে ইন্ট্রোটাও করতে যদিও দেরি হয়ে গেল। তো সিনুর জন্য টিক পাতা কিনবো, সিনুর পাশে যেহেতু দিদি আছে এখানে, তারা সবাই মিলে রাখি পরাবে। আর সিনুকে যেহেতু গিফট, তো সিনু ওই জন্য ওর বাজেটের মধ্যে বলছে আমাকে টিক পাতা কিনে দাও কয়েকটা, আমি আমার দিদিদেরকে দিব টিক পাতা। তো চলো, আমার কাছে যদি খুচরাও নেই, তা দেখি কাকুর কাছে হয়ে যাবে মনে হয়। কিনে নিয়েছি, এখানে অনেকগুলো টিক পাতা রয়েছে। আর এখন এসেছি একটুখানি দিদির ঘরের দিকে, তো দিদির ঘরের দিকে দেখতে আসছি দিদি কি করছে। তো আজকে এপাশে পুরো এখন রান্না বান্না দিদির চলছে খুব জোর। আর বাটি ঘটিগুলো দেখছি না দিদির ঘরে সব ছোট ছোট, হয়তো বড় বড় আছেও, কিন্তু আমি দেখছি যতগুলো আছে না কেন সব ছোট ছোট। তা আমাদের মতনই আর কি, আমাদের বাড়িতে বড় বড়গুলো যখন গেস্ট আসে না তখন অনেক বড় বড় বাড়ি, মানে হাঁড়ি কড়াই হাতা খুন্তি সব বেরায়। কিন্তু আমাদের তিনজনের ফ্যামিলিতে, মানে সুনীল তো সারাদিন ধরে থাকেই না, সে তো তার ডিউটিতেই চলে যায়, আর মানে সে আট ঘন্টাই থাকে, সে বলতে গেলে এক বেলার মতো খাই না ঘরে। আর যেহেতু সিনু আর আমি থাকি, আর আমাদের যা কিছু করি না কেন ওখান থেকে একটু একটু পাগলির দিকে দিয়ে দিই। তো একদমই আমাদের ছোট ছোট একেবারে, তোমরা যেমনটা দেখেইছো। এবার একটু খালি হাঁড়িটা একটু বড় নিয়েছি, নইলে সবই একদম ছোট ছোট, একদম টুক টুক টুকি টুকি, একদম খেলনা বাটির মতো আমাদের এপাশে। আর এপাশে দেখছি চারিপাশে না জঙ্গল হয়ে গেছে, আমাদের ওই পাশে যেমন চারপাশে প্রচন্ড পরিমাণে জঙ্গল হয়ে গেছে, এপাশেও। তোকে যখন রাখি পরালাম আজকে ক্যামেরাম্যান কেউ ছিল নি, সবাই কার্টুন দেখছে এই যে এখানে।
यहाँ की खैर खबर ले।
হাত ভর্তি হয়েছে, তিনটে রাখি আছে, আর ওই যে পরাচ্ছে।
আর আমার পাশে পাঁচটা।
কোথায় উঠে যাচ্ছে রাখি? সিনুর হাতে,
কতগুলো দেখো,
গুটুর হাতেও ভর্তি, মামনের মামনের ছোট ছোট রাখি আছে, যেগুলো এগুলো বড় বড়, ওই জন্য।
দেখো আমার কতগুলা দেখো দেখো, এক দুই।
কি দিন এলো, বৌমাকেও সাউরি রাখি পরাচ্ছে, এত ভালোবাসা, এরম ভালোবাসা যেন ঘরে ঘরে থাকে
রাখি বন্ধন সবাই সবাইকে এক করে রাখবে।
সবার জন্য। হ্যাঁ, হুম,
না গো, তোমার শ্বশুরকে বাদে।
তোমার শ্বশুরকে বাদে, তোমার বেটাকেও পরিয়েছি আমি।
তোমার শ্বশুরকে বাদে। এই এবছর তোমার বেটারাকে আমি এখনো পড়াইনি ভাই।
না, রনিকে পরিয়েছে, মিষ্টি খাওয়ানো হয়ে যাচ্ছে, তারপর রাখি পরানো হবে, কারণ হাতটা তো ধুতে হবে না।
না
হ্যাঁ,
আমার জিজি কোথায় গেল? বড় জিজি?
ওই যে
না না না, এটা তো বোন, ছোট বোন, ছোট বোন, আদরের ছোট বোন।
আরেক দুটাই আছে।
এই আমার দিকে দেখা,
রিশু কি গিফট কিনে দিয়েছে দেখাও। এটা দিয়েছে তার জেঠিমার জন্য। কাকিমা গিফট দেখাও, কাকিমার গিফট
এই যে আমার ছেলে, এইদিকে দেখা, এই যে আমার ছেলে রাখি পূর্ণিমা, এটা কি কি পাতা,
পছন্দ তো?
হ্যাঁ খুব পছন্দ।
এই কোনোদিন চুল ছেড়ে ফটো উঠিনি, আজকেই প্রথম ফটো উঠছে।
তাই। আর এই সে জেঠিমার কোন গিফটটা? ও জেঠিমাকে লাল একদম বড় দেখে।
রাখি চিকচিকিটা
তো রাখি পরতে পরতে ছাগলের আতঙ্ক। বাবা মা আবার শিখে দিচ্ছে।
ভুলে গেছিলাম মা,
আমাকে চুম খায়নি,
সাউরি আমার মেয়েটা সাউরি, ছোট্ট সাউরি, সবাইকে প্রণাম করে বাবা।
অনেক বড় হয়ে যাবো মা।
তোমার বেটা এমনিতেই গেড়া, বৌমা যদি লম্বা হয় কি হবে জানো তো?
কিচ্ছু হবে না। আমার বেটা গেড়া বলে বলছে তুমি লম্বা হবে না, পারতে পারবে জিনিসগুলো।
আর না, এইটাই তুমি সব শেষ করে দিচ্ছ একই রাখি। আমাদের
কি
আমাদের রাখি কোথায়? আমরা যে কিনছিলাম
ওইখানেই তো খাটে দেখছিলাম, জানিনি মামন মামনেরটা।
হ্যাঁ, একে একে রাখি পরছো যে। বল কি বলবো?
হ্যাপি
बार बार ये दिन आए हम हम नहीं जानते, गाना नहीं जानते हैं।
হ্যাপি বার্থডে বল, বোন সাথী মোহন
হ্যাপি রক্ষাবন্ধন, ব্যাস হ্যাপি রাক্ষস বন্ধন দিদির জন্য। সবার রক্ষাবন্ধন, আমার আর দিদির রাক্ষস বন্ধন।
মারপিট লাগবে। এই রাখিগুলো আমি কিনছি এদের জন্য, এদের জন্য।
এইরকম বলছি, পরের বারে ছোটদের জন্য কিনবো। তো কালকে ছিল রাখি পূর্ণিমা। কালকে আমাদের সবার জন্য একটা ভীষণই স্পেশাল দিন ছিল, যে শুধুমাত্র এটা যে ভাই বোনেদের মধ্যে হয় এরকম না, অনেকেরই রয়েছে যাদের ভাই নেই, বোনেরাই রয়েছে। যেমন আমি আগে আর কি যখন আমার বিয়ে হয়নি তখন তো আমরা চার বোনই খালি ছিলাম, আর আমাদের যেহেতু ভাই ছিল না, তো সেই সূত্রে মানে সেরকমভাবে অন্য কাউকে যে যে রাখি পরাবো এরকম কোনো আমাদের হতো না আর কি। আমরা নিজেরাই নিজেরাই চার বোন ছিলাম, চার বোন চারজনকে মানে রাখি পরিয়ে দিতাম। আর এখনও যেহেতু সবাই সবার মতো কাজবাজ নিয়ে এখন যেহেতু ব্যস্ত রয়েছে, আর রাখির দিনে আমি যেহেতু এখন আমি ছোটো মাদের বাড়িতে যাই, সেখানে যে আমার সব ভাইদেরকে পড়াই, সেই জন্য এখন আর আমি সেখানে আর যাওয়া হয় না। আর আমার যদিও সেজো বোনকে আমি বলেছিলাম আসতে, কিন্তু তার কিছুদিন আগেই যেহেতু শিবরাত্রি, শিবরাত্রি বলি তোর সোমবার, লাস্ট সোমবার শ্রাবণ মাসে ও এসেছিলো, তখন জল ঢালতে এসেছিলো যেহেতু, তো সেই জন্য আর রাখিতে মানে এই সোমবার আসা তার পক্ষে সম্ভব না। তার কারণ তারও স্কুল টিউশনি, তারপরে নাচের ডান্স ক্লাস থাকে, তো এইসব নিয়ে সেও অনেকটা পরিমাণে ব্যস্ত, আর মায়েরও সময় হবে না বোনকে ছাড়তে আসার। আর কালকে যেহেতু মাদের ওখানে, ছোটো মাদের ওখানেই সারাদিনটা ছিলাম, তো সেখানে আর যাওয়ারও টাইম হয়নি, যেহেতু সুনীলেরও ডিউটি ছিল।
তো সেই জন্যই আর তাও মোটামুটি বেশ ভালোই রাখি, এবারে রাখি পূর্ণিমাটা খুবই ভালোভাবে কেটেছে। তো তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের রাখি পূর্ণিমাটা কেমন কেটেছে। আর আমার কাছে কয়েকদিন ধরে একটা ভীষণ পরিমাণে কমেন্ট আসে আর কি, যে কমেন্টের আমি রিপ্লাই দিই। অ্যাকচুয়ালি জানো তো, আমি চাইলে এই কমেন্টগুলো রিপ্লাই নাও দিতে পারি। তোমরা আমাকে অনেক সময় বলো যে দিদি যারা খারাপ কমেন্ট করে তাদেরকে জাস্ট ইগনোর করো, কিন্তু দেখো আমি চাই তো ইগনোর করতে, কিন্তু দেখো আমার মনে হয় যে একটা মানুষের কথা মানে মুখ বন্ধ করে সহ্য করতে করতে মানে সহ্যেরও আমার একটা সীমা রয়েছে, সেই সীমাটা যখন পার করে যায় একটা মানুষ তখন আমি বলে দিই। আর দেখো সোশ্যাল মিডিয়াতে তো অনেকে অনেক কিছু নোংরা নোংরা খারাপ খারাপ কমেন্ট করে। আর যদি বলি যে যদি আমাকে যদি মানে কেউ যদি অনেক সময় বলে যে দিদি তোমাকে যে এত নেগেটিভ কমেন্ট করা হয় তোমার কি খারাপ লাগে না নাকি, তো দেখো আমি খারাপ বলবো না, খারাপ আমার লাগাটা অনেকদিন আগে খারাপ লাগতো, তবে এখন আর খারাপ লাগে না। এখন আমার অভ্যস্ত যে পৃথিবীতে যে সব মানুষকে ভালো হতে হবে তার কোনো মানে নাই। অনেক মানুষ রয়েছে যারা না জেনে বুঝে অন্যের সম্পর্কে মানে জ্ঞান দিতে, লেকচার দিতে বেশি পছন্দ করে। আর এটাও আমি দেখেছি যে আমাকে সোশ্যাল মিডিয়ায় যারা কমেন্ট বক্সে নেগেটিভ নেগেটিভ কমেন্ট করে তাদেরও আমি প্রোফাইল থেকে ঘুরে আসি মাঝে মাঝে। সবসময় তো সম্ভব হয় না, যেহেতু তোমরা নিজেরাও জানো যে আমি কোনো একটা প্ল্যাটফর্মে ভিডিও বানাই না, আমি ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যান্ড ইউটিউবে ভিডিও বানাই, মানে ভিডিও আপলোড করি। তো আমার এই তিনটে জায়গা থেকে অনেক ভালো মন্দ কমেন্ট আসে, বেশিরভাগই ভালোই কমেন্ট আসে, তার কারণ আমাকে অনেক মানুষ ভালোবাসে। তবে কিছু কিছু মানুষের আমি নিজেও জানি না যে তাদের আমি কি ক্ষতি করেছি যে তারা মানে এত এত খারাপ খারাপ কমেন্ট করে। আর যারা কমেন্ট করে তাদের যখন আমি প্রোফাইল থেকে ঘুরে আসি যে আমাকে মানে সমাজে নিয়ে যারা জ্ঞান দিতে আসে আর কি, যে তুমি এটা কেন করছো, তুমি সেটা কেন করছো, এটা করা উচিত না, সেটা করা উচিত না, ভাই তাদের যখন প্রোফাইল থেকে ঘুরে আসি না, তারা হচ্ছে তাদের তারা কোথাও দেখি এই গণেশ ঠাকুরের মূর্তির সামনে ফটো তুলেছে, তারা কোথায় কালী মায়ের কাছে যেরকম হাত জড়ো করে রয়েছে, কেউ কেউ রয়েছে আবার ঢাকি যে ওই যে ঢাক বাজে দুর্গাপুজোর সময় যে ঢাক, দুর্গা মন্দিরটা তার ব্যাক সাইড মানে পেছন দিকে রয়েছে দুর্গা মন্দির, আর আগের দিকে সে ঢাক ঢাকের কাঠি নিয়ে ঢাক বাজাচ্ছে, এরকমভাবে একটা ফটো পোস্ট করেছে তাদের প্রোফাইলে। আরও বিশেষ করে আমি এত কিছু বলতে চাই না যে তারা কোন ঠাকুরের ওপর বিশ্বাস মানে বিশ্বাস করে এই করে, এত কিছু বলতে চাই না। তবে একটা কথা আমি বলতে চাই, আমাকে যারা জ্ঞান দিতে আসে তাদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যারা অতিরিক্ত জ্ঞান দেয়, তাদের মধ্যে রয়েছে কিছু কিছু, একজন রয়েছে দুর্গাচরণ দুর্গাচরণ মুর্মু বলে এক দাদা, যার নিজের নামেরই ঠিক নাই, সে আবার আমাকে শিখাতে আসে সমাজের নামে নানান রকমের কথাবার্তা। আর তারপরে আছে কালীপদ, কালীপদ কালীপদ মনে হয় সরেন, হ্যাঁ সরি সরেন, কালীপদ সরেন বলে এক দাদা রয়েছে, উনিও কিন্তু কোনো অংশ কম যায় না, নিজের নামের ঠিক নাই, কালীপদকে নানান রকমের কথা বলা হয় যে আমার এসটি সার্টিফিকেট নাকি বাতিল করা উচিত, এই সেই করে নানান রকমের কমেন্ট করে। তো দেখো কমেন্ট বক্সে অনেকে অনেক কিছু বলতে পারে, বাট রিয়েল লাইফে কে কটা কথা কার নামে বলতে পারে, তাই না? তার কারণ আজ তো হলো এক বছর প্রায় হয়ে গেল এইসব মানে নেগেটিভ কমেন্টের শিকার আমি কম বেশি প্রতিটা ভিডিওতে কম বেশি হয়ে থাকে আমার সাথে। বেশিরভাগ কমেন্ট তো আমার চোখেই পড়ে না, আর যতটুকু পড়ে না কেন কম বেশি সেগুলোর আমি সোশ্যাল মিডিয়াতেই রিপ্লাই দিয়েও দিই। তার কারণ দেখো আমি যেমন ভালো ভালোর সাথে যেমন ভালো ব্যবহার করতে জানি, তেমন খারাপের সাথে আমি তাকে যোগ্য উত্তরও দিতে জানি। আর সোশ্যাল মিডিয়ায় কমেন্টের কথা বলছো, হ্যাঁ, কমেন্ট বক্সটা আমি খুলে রেখেছি বলে তাই তোমরা নেগেটিভ কমেন্ট করতে পারছো। আর যদি আমি কমেন্ট বক্সটাই আমার বন্ধ করে দিই, তোমাদের ক্ষমতা আছে যারা যারা নেগেটিভ কমেন্ট করে তাদের কমেন্ট করার? সামনে তো কোনোদিনও বলতে পারবে না। আর যদি সামনে বলার থাকে অবশ্যই আমাকে সামনে এসে তোমরা ফেস টু ফেস বলতে পারো। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে আমি দেখেছি তাদের মানে একটা মানুষ সেই প্রথম দিন থেকে মানে প্রত্যেকটা ভিডিওতে আমার নেগেটিভ নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে। এবার দেখো আমি পড়তে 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 সেই মানুষটার মুখটা আমি চিনে গেছি এখন খুব ভালো করে, যে এই মানুষটা আমার নামে নোংরা নোংরা খারাপ খারাপ কমেন্ট করে। কিন্তু রাস্তায় যখন ফেস টু ফেস সেই মানুষটার সাথে দেখা হয়, সে হয় হাঁ করে আমার দিকে তাকিয়ে থাকবে, কিছু বলবে না। বা আপনি অনেকে রয়েছে আমাকে এদিকে সোশ্যাল মিডিয়াতে মানে নোংরা নোংরা কমেন্ট করে, আবার সেই এসে দৌড়ে দৌড়ে বলে দিদি আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমার সাথে একটা ফটো তুলতে চাই, তুমি আমার সাথে একটা ফটো তুলবে? এরকম আর কি কিছু কিছু মানুষ রয়েছে। তো আরেকটা কথা যেটা হলো গিয়ে দেখো, আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাচ্ছি বলে যে আমাকে সবার যে পছন্দ হবে তার কিন্তু কোনো মানে নাই। যেমন রাস্তা দিয়ে আমিও যখন পেরিয়ে যাই, আমি অনেক মানুষকে দেখি, অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়, কিন্তু সব মানুষকে যে আমার ভালো লাগে, সব মানুষের সাথে যে আমি মানে কমফোর্টেবল ফিল করি এরকম কোনো ব্যাপার নাই। অনেক মানুষই রয়েছে যাদের আমার পছন্দ হয় না, আবার অনেক মানুষ রয়েছে যাদেরকে আমি পছন্দ করি। আর রইলো বাকি রীতি নীতি নিয়ম কানুন, এগুলো আমি বিশ্বাস করো আমি আগেও বলেছি অনেক ভিডিওতে আর এখনও বলছি, তবে যাদের মাথা মোটা, যাদের মাথার মধ্যে জাস্ট কিছু ঢোকে না, মানে অন্যের সমালোচনা করা নিয়েই খালি ব্যস্ত থাকে, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি আমার অনেক ভিডিওতে বলেছি, প্লিজ আমার যে আগে পেজ ছিল সেটা তো তোমরা ঘুরে আসতে পারো, বা আমার ইউটিউব চ্যানেলেও অনেক ভিডিও রয়েছে। ইউটিউব চ্যানেলে আমি যেহেতু সেরকমভাবে খুব একটা ভিডিও আপলোড করার টাইম পাই না, তাই জন্য আমি সেরকমভাবে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারি না। তাও অনেক ভিডিও রয়েছে, সেখানে আমি বলেছি যে এই যে রীতি নীতি নিয়ম কানুন, তোমরা যে আমাকে এতগুলো এত এত নেগেটিভ নেগেটিভ কথা বলো, এগুলো কিন্তু আমি আমার আশেপাশে থাকা মানুষদের থেকে, আমার যে ফ্যামিলির আরও যারা মানুষেরা রয়েছে আমি তাদের দেখেই শিখেছি। যদি তোমরা বলো যে হ্যাঁ দিদি তুমি এই পুজোটা করছো কেন, এই পূজাটার আমি আবিষ্কার করিনি, আর আমি এখানে এসেছি, এখানে আর পাঁচটা মানুষ যেগুলো যেগুলো করছে তাদের দেখে দেখেই শিখছি, তাদের দেখেই করার চেষ্টা করছি। যেমন দেখো আমি যখন আমার সান্তালি ফ্যামিলিতে যখন বিয়ে হয়ে এসেছি, যেমন আমাদের সাকরাতে যে মাংস দিয়ে যে পিঠা হয়, তারপর হাঁড়িয়ার যে রাখার যে রিচুয়ালস, এগুলো যেমন আমি এখান থেকেই শিখেছি, ঠিক তেমনই পুজো আজা, আমি তো আর পুজো আজার কথা যে আমাকে এত মানে এত মানে খারাপভাবে অ্যাটাক করা হয় যে কমেন্ট বক্সে, আমার বিয়ের আগে আমি সেরকমভাবে পূজা আজা কিছুই করতাম না। তার কারণটা সেটার হয়তো আমার কাছে প্রমাণ নেই, কিন্তু সত্যি কথা বলতে আমার সেরকমভাবে পুজো আজা সম্পর্কে মানে আমি কিছু জানতামও না, তার কথাও না। এখানে এসেছি, এখানেই এসে সবাই সবার থেকে জিজ্ঞাসা করে করে যেইটুকু যা আমি শিখতে পারি সেইটুকু আমি আমার মন থেকে করার চেষ্টা করি। আর দেখো আমি যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ বানাই, তাই আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তার মানে এই না যে ব্লগ বানাচ্ছি বলে আমি মন্দিরে যাচ্ছি, ব্লগ বানাচ্ছি মানে আমি একে খেতে দিচ্ছি, এরম অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি, আবার অনেক কিছু রয়েছে যেগুলো আমি শেয়ার করি না। তোমরা বলেছো আমাকে যে দিদি তুমি সমাজের জন্য কি করছো, সবসময় তো খালি মন্দিরে যাচ্ছ, পূজা করছো, এই করছো সেই করছো। যারা আমাকে এই নেগেটিভ কমেন্টগুলো করো তারা কি করেছো সমাজের জন্য? কই আমাকে যারা যারা গালাগালি করে তাদের প্রোফাইলে ঘুরে এসেছি, শুধুমাত্র এই জাতি ভালো না, সেই জাতি ভালো না, এই জাতির আমরা বিরোধিতা করি, সেই জাতির বিরোধিতা, এই সবই খালি আমি দেখে যাই। কই কোনোদিনও তো দেখলাম না যে কোনো একটা গরিব দুঃখী মানুষকে তোমরা দান করছো বা কিছু। মানুষের মেন্টালিটি, মানুষের যে মানসিকতা, যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আমি এতক্ষণ ধরে এই কথাগুলো বললাম। আর এখনও লাস্টে আমি এটাই বলে আমার ভিডিওর মানে এই কথাগুলো আর কি আমি শেষ করতে চাই, মানে আমার বক্তব্য আজকের ভিডিওতে শেষ করতে চাই যে দেখো, নিজের খাবো লোকের গুণ গাইবো এটা একেবারে করা উচিত না। যে তোমরা তোমাদের আমার নামে যে উল্টাপাল্টা করে যে খারাপ খারাপ কথাগুলো বলছো, এইসব করে তো তোমাদের পেট ভরছে না। তোমাদেরকে নিজেদেরকেই তোমাদের কর্ম করে তারপরে ইনকাম করতে হচ্ছে, কর্ম করে ইনকাম করে তারপর সেই টাকাতে তোমাদেরকে পেট চালাতে হচ্ছে। এরকম তো না যে আমার নামে দুটো সমালোচনা করলে বলে তোমাদের পেট ভরলো। তো দেখো, আমিও আমার কর্মের উপর বিশ্বাস রাখি, আর বিশ্বাস রাখি বলেই আমি আজ এই জায়গা থেকে আজ এই জায়গায় আসতে পেরেছি। ঠিক তেমন তোমরাও লোকের পিছনে না লেগে, লোকের সাথে লোকের নামে সমালোচনা না করে লোককে লোকের মতো বাঁচতে যাও, বাঁচতে দাও। তোমরাও তোমাদের মতো করে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করো। আর লোকের সমালোচনা তো আমরা পিছনেই করতে পারি, পারি কি আমরা লোকের সমালোচনা মানে সামনে করতে? তার কারণ আমাদের সেই ক্ষমতা কোথায় যে কাউকে সামনে যেয়ে ফেস টু ফেস মানে কারোর নামে কিছু বদনাম করব। যা করি না কেন পেছনে পেছনে করি। তো ব্যাস, আমার এতটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। নিজেরা নিজেদের মতো ভালো থাকো, অন্যকেও ভালো থাকতে দাও, এতে দেখবে তোমরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, সবাই ভালো থাকবে।